এখানে আমি ছোটবেলাতে ব্যবসা করতেছি প্রায় পনেরো ষোলো বছর জেরা ব্যবসা করতেছি এখানে আপনি মেসেজ নিলে আপনি পাইবেন যেমন এটা বলে দাঁতি গাছ এটা হইলো যতনার ডাল আর এটা হলো পিলু গাছ এটা হলো পিলু গাছ এটা হলো লাল তিল আর এলো পিলু গাছ যতন এটা হইলো পিলু গাছ দশ টাকা লাল তিল দশ টাকা নিম আছে দশ টাকা পিলু আছে বিশ টাকা যতন আছে এটা বিশ টাকা ওটা তিরিশ টাকা একটু মোটাটি একটু দাম বেশি আছে ম্যাচ আপনি যেটা নিতে পারেন দাঁত ডাঁথা মুখে গন্ধ দাঁড় থাকা সব জায়গা যেমন এই যতনটা ব্যবহার করলে আপনার গন্ধটা গন্ধ আর ব্যবহার করলে দাঁত থাকা দাঁড় ডাতা শক্ত থাকবো সব দিক দিয়ে ভালো আর কি যেটা লাগে নিতে পারেন সব হইলো সুন্দর জিনিস গুণগুজির ব্যবহার করেন এই সাঁতার পিলু গাছ এটা হলো শিকড় আর কি পিলু গাছের শিকড় এটাও ব্যবহার করতে পারেন এটা নরম থাকে সব এটা একটা দুই তিন মাস ব্যবহার করা যায় নরম থাকে

পিলু গাছ তুলে আপনার কত কত জনের কাছে যতনের শিকড় এটা একটা শিকড় আর কি কাছে শিকড় এটা নিয়ে ব্যবহার করতে পারেন হ্যাঁ পাকিস্তানি আবার এটির ভিতরে আবার পেকেটা ইয়া কলমালা বেড়েছে ম্যাসেক ব্যবহার করে এটা ভিতরে রাখতে পারবো পকেটা রেখে ব্যবহার করতে পারবো আর কি রাখার জন্য অনেক সুন্দর সিস্টেম আর কি বক্স সিস্টেম হবে এটা একটা যেমন এই পেকেটটা নিলে এটা যাবে এক মাস এটা এক মাস যাবো এটা যাবে এক মাস কিন্তু এটা আবার তিন চার মাস ব্যবহার করতে পারবো তিন মাস তিন মাস দুই মাস এরকম ব্যবহার করতে পারবে